ডক্টর ইনোর সাহেব মনে কলা গাছের লাগান দাঁড়িয়ে আছে চুপচাপ দাঁড়িয়ে আছে দেশে কোন মনে করেন না পাইতে পুলিশের কাছে গেলে অনারাই বলে আমরা তো ভাই নিজেরাই একটু দুর্বল তাহলে পুলিশরা দলে কথা বলে ছাত্ররা দলে কথা বলে সরকার দলে কথা বলে তাহলে দেশের জনগণ কার কাছে যাবে মনে করেন তাদের বিচার নিয়ে কার কাছে তারা নিরাপদ আমরা তো কারু কাছে নিরাপত্তা দেখতেছি আমরা পাঁচ তারিখে মনে করেন একটা শরীর সারা আমরা দেশ থেকে সরালাম কি কারণে নিরাপত্তার কারণে দেশের মানুষ শান্তিতে থাকবে দেখবে ভালো করে ঘুমবে আমরা কই নিরাপত্তা পাইলাম পাঁচ থেকে নিরাপত্তা দেখান করে হট্টগল জ্বালা পোড়ার আন্দোলন একটা একটা লাগে এই যে মানুষের পুতিহিংসা যতক্ষণ পর্যন্ত ভেতরতে মানুষের প্রতিহিংসাটা দূর না হবে সেতক্ষণ পর্যন্ত দেশের কোনো উন্নয়ন হবে না পুলিশকার নামে পুলিশ হাতে পুলিশের হাত তো বর্তমানে বাধা দেখতেছি তারা কিন্তু মনে করেন জনগণ তেমন সেফটি দিতে পারতেছে না পুলিশের সামনে মারধর করতেছে পুলিশ মনে চুপচাপ দেখতেছে শিল্পীরা নিরাপত্তা নেই এবং বাংলাদেশের মানুষ আমি মনে করতেছি না এই মুহূর্তে কোনো নিরাপত্তার সহিত চলাফেরা করতে পারতে আমরা রাত পোয়ালে খুন খারাপে এবং লুটপাট করে অতিরিক্ত বেড়ে গেছে সেই হিসেবে দেখা যায় দেশ কিন্তু এই মুহূর্তে আমরা মনে হয় লোক বলেও যে দেশ কিন্তু এখন শান্তশিষ্ট থাকে না দেশ কিন্তু কোনো না নাই স্টাইল বান্ডা এই যে সোশ্যাল মিডিয়ার থেকে আস্তে আস্তে যে শিল্পীরা বেকার হয়ে যাইতেছে আপনি ধরেন হঠাৎ করে আপনি একটা জিনিস বন্ধ করে চাইলে তো পার হবেন না কারণ যারা বিনোদন শিখেছে যারা চলচ্চিত্র দেখে তাদেরকে ধাম করে ঘরের মধ্যে বন্ধ করে রাখলে এত বছর ধরে তাদের কেরিয়ার করেছে তারা কি করে খাবে তার যে কোনো জিনিস আস্তে আস্তে আপনি বন্ধ করেন বন্ধ করেন সবই আপনি বন্ধ করেন কিন্তু আস্তে আস্তে তাদেরকে সুযোগ দেন থাম করে দিলে আপনি বন্ধ করেন তাহলে এত করে শিল্পী সমাজের লোকজনগুলো তার যাবে কোথায় তাদের মুখে রাস্তা করে তারা কি করে খাবে বলুন এবং আপনার এখন তো ইনকাম তো এটাই আসলে এটাই এখন আমরা মিডিয়া নিয়ে আসেন বর্তমানে আপনার সবাই জানি এখন এমনই করেন আমাদেরকে এমনই করেন আজকে দিন দিন এই যে দেখেন চিন্তাই করে বেড়ে গেছে লুটপাট বেড়ে গেছে হাজার বেড়ে গেছে আরো বাড়বে যখন মনে করেন এদের ইয়াং ছেলে পেলে আছে তখন মিডিয়াটা যে ভদ্র সমাজের আছে যারা মনে করেন সম্মানের ভয় করে তারা যখন দেখবেন রোধকার করতে পারবে না তারা আস্তে আস্তে নিজের তো ডাকাতি করা শুরু করবে তাহলে নিজের চিন্তাই করবে কারণ পেটে যখন যে আছে রোজগারের জন্য তার বাইরে যাবে তাহলে আপনারা সন্ত্রাসী ডাকাতকে তো নিজেরাই বার মনে করেন বানানের হাতিয়ার হিসেবে তৈরি করে দিতেছেন তাদেরকে রোজগারের ব্যবস্থা না করে তারা রোজগারের রাস্তাগুলো বন্ধ করে দিতেছে তাহলে তারা কি করবে একদিন দেখবেন তারা অবশ্যই এই মনে করেন জনগণের মনে করেন তারাই একদিন দেখবেন তারা লস হয়ে তৈরি আসবে তারাই মনে করেন চিন্তাই করবে তারাই টাকাটি করবে কারণ তাদেরকে সেই ব্যবস্থা না করে দিয়ে তাদেরকে একটা সুষ্ঠভাবে চলাফেরা করে একটা পথ ডেকে দেন আপনারা আলম তাহলে কি পুলিশি কার্যক্রমটা বাংলাদেশে নাই মানে পুলিশকে দুর্বল পুলিশ পুলিশ এই মুহূর্তে দুর্বল কেন পুলিশ দুর্বল মনে করবে দেখেন যে কোনো জায়গা পুলিশের সামনে আমি গত কয়েকদিন আগে একটা কোন জায়গার জন্য দেখলাম যে সন্ত্রাসী পুলিশ কোর্টে থেকে নিয়ে যাইতেছে মনে করেন তার হাত ধরে আইছে সেখানে তাদেরকে আমাকে দৌড়ে ধাপে মারধর করা হইতেছে পুলিশ চাইতেই দেখতেছে আমি দেখলাম এই নর্সন্দি একটা কোর্টে দেখতে ঘটনা আচ্ছা মানুষের সবার কথা বাদ দেন আমি বললাম কোর্টে গেলাম আপনি হলো যে একটা মামলা করার জন্য কোর্টে সেখানে আমি কোর্টে আমাকে উপর মারধর করা হলো তাহলে আমি তো নিজের নিরাপদ নই কোর্টে আমি জন্য আইন পুলিশের চায় দেখতেছে পুলিশের সামনে মারধর করা হলো পুলিশের সামনে কোর্টে আমার বাধা দেওয়া হলো তাহলে আমি তো নিজেই সাক্ষী মানুষের সাক্ষী নেওয়ার দরকার শেখার আমি কোর্টে তো আমার উপর হামলা করা হয়েছে কোটে তো আমাকে মারধর করা হয়েছে এই কিছু পাঁচ তারিখের পরে আমি এটা আদালতে আমাকে মারধর করা হইলো না তাহলে নিরাপদ কোন জায়গায় কোর্টের নিরাপদ পুলিশটা তো দেখতেছে কিছুই করার নেই আলম শেষ করে দিব আপনি কি ডক্টর রিভুশের দায় দেখেন তিনি আসলে কঠোর হওয়া উচিত আসলে কঠোর হওয়া উচিত তা আমরা তো মনে করেন যে আমরা এর আগে যে একটা ওয়ান ইলেভেনে দিয়ে আমরা সরকার দেখেছিলাম যে মিড ডা ফুকন সরকার তখন যেমন কি তত্ত্বক সরকার দিয়ে আরেক করেন কঠোর একটা আইন নিয়েছিলো যে সবকটাই কেমন কি একটা

ছাত্রা দলে কথা বলে সরকার দলে কথা বলে তাহলে দেশের জনগণ কার কাছে যাবে মনে করেন তাদের বিছান নিয়ে কার কাছে তারা নিরাপদ আমরা তো কারো কাছে নিরাপত্তা দেখতেছি আমরা পাঁচ তারিখে মনে করেন একটা সরে সরে আমরা দেশ থেকে সরালাম কি কারণে নিরাপত্তার কারণে দেশের মন শান্তিতে থাকবে দেখবে ভালো করে ঘুমবে আমরা কই নিরাপত্তা পাইলাম পাঁচ তারিখের পর থেকে নিরাপত্তা দেখান করে গল জ্বালা পোড়ার আন্দোলন একটা একটা লাগে এই যে মানুষের প্রতিহিংসা যতক্ষণ পর্যন্ত ভেতর থেকে মানুষের প্রতিহিংসাটা দূর না হবে সতক্ষণ পর্যন্ত দেশের কোনো উন্নয়ন হবে না অনেক ধন্যবাদ করতে হবে অনেক ধন্যবাদ হিরো অনেক ধন্যবাদ তো বইমেলা আসলেন মানে পরিস্থিতি আমরা দেখলাম যে প্রচুর মানুষের ভিড় হলো আপনাকে এক প্রকার ভক্তরাই বিভিন্ন রকম ঘটনা ঘটছে আপনার কাছ থেকে শুনতে চাই কি হয়েছে আসলে এবার তো বইমেলায় আমার কোনো বই বের হয়নি অনেকে বলছিল যে হিরো ভাই বইমেলায় আসেন একবার আর আমার এক খুব কাছের একজন সাংবাদিক ভাই দুর্দয় ভাই তাই একটি বই আবার বের করেছেন তার বইটি আর কি তার স্টলে আজকে জন্য বলেছিল তার স্টলে এসেছিলাম একটা বইও নিয়ে এসি নেওয়ার পরে এখান থেকে ঢোকার সাথে সাথে আমি এত পরিমাণ জনগণের ভিড় শুক্রবার দিন আজকে ভিড়ের মনে করেন ঠেলায় মুখে স্টলে পরে ভেঙে গেছে বই তৈরি ছিল লোকজন জনগণ ঠেলে ওই স্টলে পরে ভেঙে গেছে সামনেটা এত বই ছিল সব মনে করেন নাই জনগণ তো জানেনি একবার মনে করে হয়ে দেওয়া উঠলে মনে করি তাদেরকে থামান খুব মুশকিল হয়ে যায় আর কি এর মধ্যে একদল আছে ভালো একদল আছে খারাপ কেউ দল মতো বই কিনতে আছে কেউ ইপ্রিজিং করার জন্য আছে আর আপনি তো জানেন গত কিছু ধরে আমাদের বই মেলায় থেকে শুরু করে যে কোনো জায়গা যে সেলিব্রিটি হোক যে কোনো লোকজন ভালো কোনো লোক হয়ে যায় যে ভুয়া ভোয়া বলে সব তারা মনে করেন একদম এমন একটা ব্যবহার করে মাস মাস সেখানে যাওয়া খুব কঠিন হয়ে যায় সব কিছু মিলে ওখান থেকে যখন হোমস্টে গেলে একটা শুরু হয় তখন আমাকে বই স্থল থেকে বের করে কোনো রকম থেকে সেখানে পুলিশটা মনে করেন বের হওয়ার পরে পুলিশ তখন নিরাপত্তা সহ তখন দেখে আটকাতে না পারে তখন দেখে শুনে আমাকে কোনে করে কিন্তু তাদের মনে করেন ভিতরে নিয়ে যায় গার্ড রুমে নিয়ে যায় রাখে সেখানে তারপরে সেখানে পরিস্থিতি শান্ত সৃষ্টি হলে তারপরে সেখান থেকে আর কি বের হয় পুরো দেশেই তো আসলে শিল্পীরা নিরাপদ না কোনো মানুষই সেভাবে নিরাপদ না বিভিন্ন ঘটনা ঘটছে শোরুম উদ্বোধন করতে গিয়ে ঝামেলা হচ্ছে আপনি কি বলবেন আসলে সারা বাংলাদেশে দেশের যে পরিস্থিতি এই অবস্থায় কেউ নিরাপত্তা না এর মধ্যে নাই আমি মনে করি নিরাপত্তা যদি থাকলো নি নিরাপত্তার সহিত কেউ বাসা থেকে বের করে হয়ে কিন্তু ঘরে ঢুকবে কি নাই এখন নিশ্চয়তা নেই এবং আমাদের যারা ছেলে আমাদের শিল্পীরা আছেন শিল্পীরা এবং ছেলেমেয়েরা বেশি লাঞ্ছিত হইতেছে যে কোনো জায়গায় দেখেন তারা আপনাদের এলাকায় একটা দোকান উদ্বোধন করলে যে কোনো জায়গাতে অনুষ্ঠানে আমাদেরকে কেন নেওয়া হয় তা আপনাদের এই অনুষ্ঠান এবং আপনার শোরুম যা যাতে উন্নত হয় প্রমোট করা প্রচার করা যায় কিন্তু আপনাদের সেখানে আমরা প্রচার করতে দেয় যা দেখতেছেন সবাইকে তো অপমান হইতেছে আনিষ্ট হইতেছে ভো ব বলে একটা শব্দ তাদেরকে ব্যবহার করতেছে এরকম হলে আস্তে আস্তে শিল্পীরা কিন্তু মনে করেন ঘর থেকে বের হয় বন্ধ করে দেবে কারণ তারা তো বের হয়ে তাদেরকে আপনাদের মনে করে প্রমোট করতে দেয় অপমান হয় তাহলে কিন্তু তারা আসবে না এখন আমি দেখতে চাই শিল্পীরা নিরাপত্তা নেই এবং বাংলাদেশের মানুষ আমি মনে করতেছি না এই মুহূর্তে কোনো নিরাপত্তা সহিত চলাফেরা করতে পারতে আমরা রাত পোয়ালে ফোন খারাপে এবং লুটপাট করে অতিরিক্ত বেড়ে গেছে সেই হিসেবে দেখা যায় দেশ কিন্তু এই মুহূর্তে আমরা মনে হয় লোক বলেও যে দেশ কিন্তু এখন শান্ত থাকে না দেশ কিন্তু কোনো শান্তশিষ্ট নাই এই গণিত আন্দোলনের মধ্যে কিন্তু আমিও হিরম ছিলাম আমাকে তো কম আন্দোলনের মধ্যে ছিলাম মার খেয়েতে দৌড়ো দৌড়ি করেছে কত কী হয়েছে দেখেছেন তারপরেও কিন্তু হেনস্ট্রা শিকার আমি হয় যে কোনো জায়গাতে গেলে আমাকে কিন্তু হেনস্ট্রা শিকার হইতে দিই কিন্তু এই দুই কিন্তু আমরা দেশ স্বাধীন করি সে হিসেবে বলতে চাই দেশ কিন্তু নিরাপত্তা নাই যাই বলুক দেশ কিন্তু শান্তশিস্থভাবে কেউ এখন পর্যন্ত নিয়ন্ত্রণটা আনতে পারেনি কির হাসিনার সময়ও আপনি অত্যাচারিত হয়েছেন আপনার উপর নির্যাতন করা হয়েছে আপনাকে মারধর করা হয়েছে এবং এখনও মানে সেই পরিস্থিতির উন্নতি নাই বরং একই ঘটনা ঘটছে আপনি বই কিন্তু উদ্বোধন করতে আসেন নাই এবং আপনার বইও বের হয় নাই আপনি বই মেলা আসছেন সুন্দরভাবে আপনি যেভাবে সবার সঙ্গে মেশেন সেইটা না করে সবাই স্টলেরও ক্ষতি করলো আবার আপনারও যে ঝামেলাটা দেখলাম হ্যাঁ এখন দেখেন এই স্টলের ক্ষতি করলো এবং দেখেন আমাদের উপর দেখেন যে আরে মনে কর লোক ধরুন মনে করেন স্লোগান দেখছে হৃলম মনে অন্য লোক পায় ভুয়া ভুয়া বলে তারপরে মনে করেন দেখেন ওই ধাক্কা ধাক্কি সেলফি লে তোলে গ্রুপ দিয়ে আসে ধাক্কা দেখে মনে হচ্ছে আমাকে মনে করে মারধর করতেছে বা দেখে মনে করবে আমার উপর মুখে অ্যাটাক করেছে মারধর করেছে অথচ মারধর না এক ধরনের লোকজন সেলফি তোলার জন্যে হট্টকল করা আরেক ধরনের লোক মনে করেন তারা এই বিশৃঙ্খ করে কিভাবে ঘটে এটা প্রতিটা একটা গ্রুপের সিন্ডিকেট বাহিনী আছে মেলায় আগেও ছিল এখনো আছে তারা কিন্তু প্রতিটা বারের মধ্যে এবারও মেলায় দেখে হট্টগোল করা ভাবনা করতেছে কারণ পুলিশ কিন্তু আমি দেখতেছি যতই মনে করেন বলে পুলিশকার নামে পুলিশ আছে পুলিশের হাত তো বর্তমানে বাধা দেখতেছি তারা কিন্তু মনে করেন জনগণ সেফটি দিতে পারতেছে পুলিশের সামনে মারধর করতেছে পুলিশ চুপচাপ দেখতেছে পুলিশের সামনে মনে করতে পুলিশ দেখতেছে কারণ পুলিশ যখন ওকে ধরতে যায় উল্টে অ্যাটাক করতেছে পুলিশ সেই কিছু চিন্তা আপনাকে পুলিশ কিন্তু কি করতে নিজেকে সেফটি করে দিতে তারা কিন্তু হ্যাঁ লোকের সারা থেকে দেখতে দেখতেছে তাহলে নিরাপদ কোথায় মানুষ নিরাপদটা আমরা কোনো জায়গায় দেখতেছি না এই মুহূর্তে আমি সেটাই আমি এটাই বলছিলাম যে তাহলে তো মানে হাসিনার সময়ও আপনি বা এরকম ঘটনা ঘটছে এখনও ঘটতেছে তাহলে কেন মানে এই ব্যাপারটা মানে ইউনিসের সময় তো আমরা প্রত্যাশা করছিলাম কি বলবেন এখন আমরা তো জানি মনে করেন দেশে মনে করেন একটা মনে করেন পাঁচ তারিখে এই হাসিরায় যাওয়ার পরে একটা দেশের পরিস্থিতি ভালো হবে দেশের পরিস্থিতি ভালো আমরা কিন্তু তা কোনো উন্নতি দেখলাম না যে আমরা মনে করেন ডক্টর ইনো ছাত্ররা আমাদের সম্মান যারা আছে তারা দেশটা একটা নতুন করে গোসি নতুন একটা সরকার আসবে আমরা তো কোনো দেশে আজকে আজকে কটা মাসাগুলো দেশের কোনো উন্নয়ন নেই এবং একের পর এক মামলা হামলা মারধর ছিনতাই করে বেড়েই গেছে যে আমরা তো এই জন্য কেউ দেশ স্বাধীন করিনি ভাই দেশ স্বাধীন করতে আমরা শান্ত শিষ্টভাবে মানুষ যাতে গরিব মানুষ চলাফেরা করতে মানুষ ব্যবসা মধ্যে উন্নয়ন হয় এই এই জন্যে কিন্তু কিন্তু তারপর দেখেন তো দেশে কী উন্নয়ন হচ্ছে শেখ আছে তারপর থেকে দেশে কি উন্নয়ন অনেকে বলেছে হিরো আলমে হলে আমেরিকা দালালি কথাবার্তা বলে অর্থ দালালি করে আর দুনিয়া করতে আরে ভাই দালালি কথাবার্তা হিরোল বলে হিরো আলম আগেও অন্যায় প্রতিবাদ করতে এখনও অন্যায় প্রতিবাদ আমি আপনাকে একটা কথা বলতে চাই হিরো আলম দিতে মাছ ছেড়ে দিয়েছে এটা আমি মনে করেন কিন্তু তাই দেশের পর অন্যায় অত্যাচার হবে হিরো আলমকে চুপ করে থাকবে না যেখানে অন্যায় অত্যাচার দলুম করবে হিরো আলমী সেখানে কথাবার্তা বলবে হয়তো রাজনীতি মাছ থেকে চলে আসতে পারে কিন্তু দেশের লোক আপনার দেশ ধ্বংস করবেন দেশের উপর অন্য অত্যাচার করবেন এই জন্য তো দেশ স্বাধীন করবেন এই জন্য কিন্তু হিরল থাকবে না ওই দলে কিন্তু আমরা আবারও মাঠে নামবো যারা আপনারা অন্য অত্যাচার করবেন তাদেরকে কিন্তু আমরা আবারও এই দেশ থেকে তারা চিন্তা ভাবনা করব হিরল আপনি একটি স্ট্যাটাস দিয়েছিলেন আবু সাহিদ মুগ্ধ মানুষ এখন ক্ষুব্ধ বুঝে গেছে জনতা লক্ষ্য ছিল ক্ষমতা আসলে আবু সাহিদ মুগ্ধ আমরা মনে করি হ্যাঁ আমরা কেন বলছি আমরা মনে করি আবু সাহিদ মুগ্ধ দেশটা মনে মুগ্ধ করছে এখন স্বাধীন হয়েছে আমরা এই কথা মনে করছিলাম বুঝে গেছে জনতা বুঝে গেছে জনতা কেন যে এই যে এত মনে করেন মাধ্যম মানে সারা বুঝে গেছে জনগণ তাদের দেশ স্বাধীন করা মূল লক্ষ্য ছিল তাদের মূল লক্ষ্য ছিল তারা কী হারে মনে করেন মনে করেন তাদের সিংহাসন আসন কীভাবে দখল করবে সেই রকম এই জন্য বলেছি আবসাহিত মুগ্ধ দেশ জনতা এখন ক্ষুদ্র কেন জনতা ক্ষুদ্ধ হয়ে গেছে যে তাদের তল ব্যবহারের জনতা এখন ক্ষুব্ধ হয়ে গেছে এই জন্য জনগণ বুঝে গেছে জনতা লক্ষ্য ছিল তার ক্ষমতা জনগণ বোঝে দেখে তাদের করেন দেশ স্বাধীন করার লক্ষ্য ছিল না তাদের ক্ষম লক্ষ্য ছিল ক্ষমতা এই জন্য চারটি লাইনে মিলে আপনি কি সত্যি মানে হিরো আলম কি আগে যেমন নিরাপদ বোধ করতো হাসিনার সময় বা বাড়ি বাড়ি বাড়িতে বাসাতে কিংবা চলাফেরায় এখন কি সেই নিরাপত্তা বোধ করেন না আমি আগে মনে করেন নিরাপত্তা দেখতেছিলাম না এখনও নিরাপত্তাটা বেশি ঝুঁকিপূর্ণ হয়ে গেছে কারণ হয়ে গেছে আমি হিরো আলম মনে করেন কোনো এমপি মন্ত্রী কোনো যে কোনো দলই বলুক আমি কিন্তু তাদেরকে সাথ দিয়ে কথাবার্তা বলিনি কারণ আমি অন্যায় প্রতিবাদ করছি এই জন্য সব দলই আমার শত্রু হয়ে গেছে এখন এই জন্য আমার মনে করেন আগেও যে নিরাপত্তা নাই এখন আরও বেশি নিরাপত্তা নাই তা সত্ত্বেও আমাদের মনে করেন অর্থ চিন্তা ভাবনা করলে তো আমরা ঘরে বসতে গেলে দিন চলবে না তাই আমাদের এত মনে করেন জীবনের ঝুঁকি নিয়ে আমাদের কিন্তু পেটের দেয় কিন্তু বিভিন্ন জেলায় জেলায় প্রোগ্রাম করতে হইতেছে রাস্তা থেকে ঘরে বের হয়েছে এটাই দেখে আজকে মেলায় আসলাম জীবনের ঝুঁকি নিয়ে আমাকে একদল মনে করেন তারা আমি ধাক্কা থেকে করতেছে একদিন শিল্পীতলার জন্য আসতেছে একদল ভ ভো বলতেছে নানান ধরনের নানান কর্তব্য তাও কিন্তু আমি থেমে নাই তা সত্ত্বেও কিন্তু আমি প্রতিদিন কাজের জন্য বের হইতেছে যে কোনো অনুষ্ঠানে যাইতেছে চেষ্টা করতেছি আলম শেষ প্রশ্ন মানে এই যে বিভিন্ন যাত্রা বিভিন্ন সার্কাসে আপনি অংশ নেন নাচ করেন সঙ্গে এরিয়া মনেও থাকে আপনি কি আসলে বিভিন্ন জায়গায় বন্ধ হচ্ছে কিন্তু আপনি খবর পান কি না নিশ্চয়ই বিভিন্ন জায়গায় এই অনুষ্ঠান সাংস্কৃতিক অনুষ্ঠান বন্ধ করে দেওয়া হচ্ছে তহিদি জনতার ব্যানারে এই ব্যাপারটা তো তাহলে আপনার রুটি রুজির ব্যাপারেও তো ঝামেলা এখন দেখেন পৃথিবী যখন সৃষ্টি করেছে আল্লাহাক সৃষ্টি করার পরে কিন্তু এত বিনোদন ছিল না এখন কিন্তু বিনোদন ছাড়া লোকজন নেয় বিনোদন নিয়ে কিন্তু অনেকে দিন কাটাইছে বিনোদন নিয়ে কিন্তু অনেকের পেটের ভাট উপার্জন করতেছে এই বিনোদনের দিয়ে কিন্তু অনেকে অনেকে দেখেন আজকে বেকার জীবন যারা একটা করে মোবাইল হাতে নিয়ে তারা কিন্তু তারা বোলক ভিডিও বানিয়ে কিন্তু তাদের কিন্তু সংসার চালাইতেছে অনেক কিন্তু